শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা কথা শুনে আমার খুব হাসি পাচ্ছে। মন্দিরা বলেছিল 10 বছরের ছোট। না না, তুই ভুল বলেছিস, 4 বছরের ছোট। স্বীকার তো করে নিল ওর কেউ না কেউ আছে এবং সে ওর থেকে 10 বছর না হোক 4-5 বছরের ছোট। এবং একথাও বলে দিল যে প্রত্যেক বিবাহিত জীবনে সবারই কারো না কারো কোনো সময় কাউকে ভালো লাগে না, ভালো লাগে না, লাগে না রে, যাদের লাগে তারাই অসতী। তোর ভালো লাগতে পারে তোর স্বামী ছাড়া অন্য পুরুষকে। আমরা কোনোদিন স্বামী থাকতে না অন্য পুরুষের দিকে কোনো মানে বাবা ভাই কাকা এই সব সম্পর্ক নিয়ে তাকিয়েছি। সে যত সুন্দর পুরুষই হোক, আমার স্বামীর কাছে আমার স্বামী, আমার কাছে আমার স্বামী ছাড়া কেউ সুন্দর না। তুই তোর বরকে উপেক্ষা করে একটা সম্পর্ক তৈরি করেছিলিস। কটা ছিল রে? একটা না আরও একের অধিক। জয়িতার ছেলেকে বলেছিলি মিস you, আবার ভা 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 যে এখন বাইরে পাঠিয়ে দিয়েছে তাকে। এক বাবার একটা ছেলে, একটা ছেলে বাবা মার কাছ থেকে দূরে চলে যেতে হয়েছে তোর জন্য। তুই পারিসনি তাই না? সংসারটা ছাড়তে পারিসনি, তাছাড়া সব কিছুই তুই পেরেছিস। তুই স্বীকার করিস আর না করিস, কারণ একটা মানুষ কখনোই আরেকজনকে নোংরা বলতে পারে না যতক্ষণ না সেই নোংরা কাজ নিজে না ঘাটে। আজকে আমরা তোকে নোংরা বলছি কারণ তুই আমাদের বলে রেখেছিস, সেইটা ফেরত দিচ্ছি। কখনো চরিত্র নিয়ে দাগ দিইনি, তোর ভুলটা বলেছি, কণিকা উজ্জ্বলকে বলা কথা নিয়ে কথা বলেছি, কিন্তু তোর চরিত্রে দাগ দিইনি। কিন্তু তুই দেখ, উপর ঈশ্বর আছে, আমাদের চরিত্র কলঙ্কিত করে তুই ওয়াইটির সামনে বিক্রি করেছিস, আজকে তোকে কলঙ্কিত করছে। মন্দিরা তোকে বলতে বলেছিল, মন্দিরা বলতে বললে তুই বলে দিবি? তোর নিজের কোনো ভাবনা চিন্তা নেই? তুই না বলতিস আমি সঠিক বিচার করি, আমি ভাবনা চিন্তা করে, আমি কারোর হাতের পুতুল না? তাহলে তুই তো পুতুলই হয়েছিলি। মন্দিরা তোকে যতটুকু যতটুকু বলতে বলেছিল ততটুকুই বলেছিল। আজকে মন্দিরার মাকে নিয়ে তোর খুব চিন্তা হচ্ছে, মাকে কেন এ মেরেছে, মাকে কেন এ করেছে তা করেছে। ওই মাকে তুই যা বলেছিস, ভূ ভারতে এই ইউটিউবে মন্দিরার মাকে তোর মতো নোংরা ভাষায় কেউ কোনোদিন বলেনি, কোনোদিন বলেনি। তুই যা বলেছিস, এখন তোর এত দরদ উতলে উঠছে কেন? এত দরদ উতলে উঠছে কেন? কি কি দেখেছিস? মন্দিরাকে ছোট করতে হবে? তুই জানতিস না মন্দিরা নোংরা করেছে? তুই মিথ্যা কথা বললি। ভিউয়ার্সরা, এরা বন্ধুরা, এরা মিথ্যে কথা বলে কেমন? ও নাকি যেদিন গেছে মন্দিরার ফ্ল্যাটে দেখা করতে, তখন নাকি জানে না যে ওই তৃতীয় ব্যক্তির আগমন ঘটে গেছে। ও জানে না, ও জানে না। তাহলে স্টেশনে বসে যখন দেখা হলো তখন ও কেন বলেছিল? কেন বলেছিল যে ওটাকে কেন বলেনি ও? কেন বলেনি ওটাকে? আর মন্দিরা যে ভয়েস রেকর্ড শুনিয়েছে তার মধ্যে বলেছে ভাই না ভাই না, নাম ধরে বলেছে।
সিটংয়ের ঘটনা নিয়ে তুই কত কেচ্ছা রটিয়েছিলি, তারপরেও তুই বলছিস যে আমি জানতাম না যে ওর সঙ্গে ওর সম্পর্ক আছে। কি ন্যাকারে তুই! তুই লোককে বিশ্বাস করতে বলবি তুই যেটা আর সেটা মানুষে বিশ্বাস করবে? মানুষ আর বিশ্বাস করে না তোকে। প্রশ্নবোধক চিহ্ন দেখা দিয়েছে তোর ভিউয়ার্সদের মধ্যে। এরপরেও যদি তোর ভিউয়ার্সরা তোকে বিশ্বাস করে, তাহলে বুঝবো তার আর তোদের মধ্যে কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই। বারবার কেন প্রশ্ন করছিস মন্দিরা সোমনাথ ভালো আছে কিনা, সত্যি ভালো আছিস কিনা? তোর কেন দায় এত? সোমনাথ মন্দিরা একসাথে থেকে ভালো থাকুক না থাকুক, তোর এত দায় কেন? আমি যদি আমার স্বামীর সঙ্গে খারাপ থেকেও বলি না আমি ভালো আছি, তার দায় আমার, তোর তো না। তুই কেন এত লাফাচ্ছিস, কেন এত লাফাচ্ছিস? আজকে আবার জয়িতাকে ফোন করেছিলি, জয়িতা কি ফোন তোলেনি? তাই তো তুলবে না। তোর কাছ থেকে একবার যে আঘাত খেয়ে ফিরে এসেছে, সে আর তোর মুখ মারাবে না। আমি গিয়েছিলাম শুধু মৌ আর কল্লোলের সম্মান রাখার জন্য তোর সামনাসামনি হয়েছিলাম, আমি যেতে চাইনি। আমি পেছন ঘিরে বসেছিলাম, যদি ভিডিওটা কেউ এখনও না দেখে থাকো দেখে এসো। পেছন থেকে তুই কল্লোল আর তুই আমাকে ডাকছিলি, তুই এসে দাঁড়িয়েছিলি আমার পেছনে। কেন এসেছিলি? আমি তো তোকে ডাকিনি। কেন এসেছিলি? আরও কিছু খবর নিতি, তাই না? ভাগ্য ভালো, তখনই তোর স্বরূপটা বেরিয়ে পড়েছিল। আজকে সুলতা আর সঞ্জয় লাইভ করছে, সেখানে আমি গিয়েছিলাম। তোকে নিয়ে যখন আমি বলতে শুরু করি তোর বিরুদ্ধে, তখন সুলতা আমাকে ফোন করেছিল, গীতাদি কি করছো, কি করছো, এগুলো কেন করছো, নিজেরা মিটিয়ে নাও। আমি বলেছিলাম সুলতাকে, সুলতা তোমরা ওকে চিনতে পারছো না। একটা সন্তানের একটা মেয়ের মাতৃত্ব নিয়ে যে প্রশ্ন তোলে, যে পিতৃত্বের প্রশ্ন তোলে, যে ডিএনএ রিপোর্ট চাই, তার মতো নোংরা এই দুনিয়ায় কেউ নেই। একটা বাচ্চার সন্তানকে তার মাই জানে, সেটা তার বাবা ছাড়া এই প্রশ্নটা আর দ্বিতীয় ব্যক্তি করতে জানে, আইনত অপরাধ। ও সেই প্রশ্ন করেছে এবং সেই প্রশ্নের পর থেকে আমি ওর থেকে সরে গেছি। একদিন তোমাদেরও সত্যি হবে এবং সত্যি সত্যি তাদের কাছেও স্পষ্ট হয়ে গেছে কতটা নোংরা ও, কতটা নোংরা। ওর কদর্য রূপ যারা সামনে থেকে দেখেছে তারা বুঝেছে যে কতটা ভয়ঙ্কর, কতটা নোংরা। ও নিজেকে ছাড়া কাউকে ভালোবাসে না, কাউকে ভালোবাসে না। ও ওর শ্বশুর বাড়িতে দোতলায় যায় না, শুধু এই ইউটিউবে এরম নোংরা নোংরা ভিডিও করতে পারবে না তাদের সামনে, তাই তাই নিচে খুপড়িতে পড়ে থাকে। প্রথম দিকে ওকে যেতে বারণ করেনি, ও নিজের ইচ্ছায় যায়নি, তাদের সঙ্গে মিশবে না, তাদের সঙ্গে থাকবে না, এই নোংরা ভিডিওগুলো তাদের সামনে বসে করতে পারবে না, তাই তাই নিচে তলায় পড়েছিল। আমাকে বলেছিল নিজে। জানি না তার মধ্যে আরও কোনো রহস্য আছে কিনা, হয়তো নিচে বসে অনেক কিছু করতো যেটা উপরের লোক টের পেত না, হতেও পারে সেটা। যাই হোক, আজকে যদি তোর ননদ এইসব ভিডিওগুলো দেখে, বলবো সত্যি সত্যি আপনার ছেলের মাথাটা মুন্ডিয়ে খেয়েছে, মাথাটা চিবিয়ে চিবিয়ে খেয়েছে এই রাক্ষসী। এর শরীরের এত উত্তেজনা যে আপনার ভাইকে দিয়ে ওর হয় না। ও যেমন লোককে বলে কি করেছি, তুই কি দিতে পারিস, তাই তোর বউ থাকবে, ওই জন্য আপনার ভাই ওকে সঠিক খাবার জোটাতে পারে না, যার জন্য ওর মুখ মারতে বাইরে যেতে হয়। যাই হোক, তুই আর মুখ নেড়ে বলিস না, মুখ নেড়ে বলিস না। এবার আসি এবার আসি ও প্রিয়াকে নিয়ে বলতে বসেছে। প্রিয়া কেন ভিডিও করে মন্দিরার কাছে সরি চাইলো, কেন মেসেজ করলো, সেটা প্রিয়ার একান্ত নিজস্ব ব্যাপার। আমি কাকে, তুই যেমন ভুল, তুই 1.5 বছর ধরে মন্দিরার ভাইয়া সাইয়া মন্দিরার নোংরা ভিডিও করে মন্দিরা তু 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 করে ডেকেছে, কুত্তার মতো চলে গিয়েছিলি, নিজের প্রায়শ্চিত্ত করতে ভিডিও বানিয়েছিলি সরি বলে, ওর পা চাটবি বলে। তুই বললি না সব বড় ব্লগারদের আমরা নাকি চেটে চেটে সাদা করে দিই, তা তুই কোথায় চাটিস রে? কোথায় চেটেছিলিস মন্দিরার? এমন চাটা চাটলি যে দগদগে খাওয়া হয়ে গেছে, এখন দাঁত হাজা মতো চুলকাচ্ছে আর চুলকানিতে মলম লাগাচ্ছে, বুঝতে পারলি? তা প্রিয়ার যদি মনে হয় যে মন্দিরা যখন খারাপ ছিল তখন যেটা বলেছি, এখন মন্দিরা সংসার করছে, তার সরি চেয়ে নেওয়া উচিত। ও চেয়েছে, অসুবিধা কোথায়? তোর অসুবিধা কোথায়? দুনিয়ায় তুই বাদ দিয়ে মন্দিরা প্রত্যেকের সঙ্গে মিশলেও সোমনাথের কোনো আপত্তি নেই, কারণ সংসারটা ভেঙেছিস তুই। তোর সঙ্গে জীবন থাকতে মন্দিরা মেশা উচিত না। আবার যদি নূতন করে কোনোদিন তোর সাথে সম্পর্ক গড়ে, তাহলে মন্দিরাকে বলবো যে ওর জন্মের ঠিক নেই, বুঝতে পারলি? প্রিয়াকে আমি বলবো, প্রিয়া তোমার যা ভালো লাগে তুমি করবে, তুমি কারোর কাছে মাথা বিক্রি করে দাওনি, চ্যানেলটা তোমার, দর্শক তোমার, আমরাও তোমার দর্শক। এবার হ্যাঁ, কোনো দর্শক নেগেটিভ নেবে, নিতেই পারে, কেননা আমাদের যারা পরিবারের সদস্য প্রত্যেকেই যে আমাদের সঙ্গে সহমত হবে এটা কিন্তু হতে পারে না। একটা মানুষ একসাথে সবাইকে সুখী রাখতে পারে না। তাহলে প্রিয়ার যদি মনে হয় আজকে মন্দিরার কাছে সরি চাই, কিংবা মেসেজ করি, কিংবা ফোনে যোগাযোগ করি, করতে পারে, অসুবিধা কোথায়? মন্দিরা কি করতে কেনা নাকি তোর বাপ কিনে দিয়েছে তোরে যে মন্দিরের সঙ্গে? আমিও তো, আমি না, আমরা প্রত্যেকে controversy ক্রিয়েটার তুই বাদ দিয়ে মন্দিরাকে ওই সময় প্রতিবাদ করেছি ওর নোংরামির, একদম সঠিক করেছি। কারণ পরকীয়াটা কোনো গৌরবের বিষয় না যে সেটাকে মেনে নিতে হবে। তুই মেনে নিয়েছিলি, তোর স্বার্থ ছিল, তুই গেছিলি তোর ব্লগ চ্যানেল নিয়ে 1,69,000 ভিউ কামিয়েছিলি ওই ভিডিওতে। তোর ভিডিও কমিউনিটিতে দিয়েছিল মন্দিরা, একটা না দুটো তিনটে ভিডিও দিয়েছিল। লজ্জা করে না লোককে বলতে? আগে খুব বলতিস ফেস ভ্যালু নাই, লোকের ফটো চিপকাইয়া চিপকাইয়া ভিডিও করে, মুরদ আছে নাকি? তারপরে দেখা গেল তুইও শুরু করলি বড় বড় ব্লগারদের বিরুদ্ধে, তাদের সঙ্গে। এই বড় বড় ব্লগার তোর কাছে আসে, পা চাটতে তোর কাছে আসে? এবার একটা প্রমাণ করে দিই তুই মিথ্যা কথা বলিস। মৌ যেদিন লাইভ করছিল, সেই লাইভে তুই বলেছিলি ইনস্টাগ্রামে ফোন নাম্বার দিলাম, কথা বলো, যোগাযোগ করো, কথা বলতে চাই তোমাদের সঙ্গে। মৌ তো তোকে বলেনি আগে থেকে, তুই মৌকে কল্লোলকে মেসেজ করছিলি এবং বলেছিলি যে তোর ফোন নাম্বার তুই আগে কল্লোলকে পাঠিয়েছিলি, তারপরে হয়তো ওরা তোর সঙ্গে কথা বলেছে, তোর সঙ্গে কথা বলেছে। যাই হোক, তুই যে বলিস না বড় বড় ব্লগাররা তো তোর কাছে আগে থেকে আসে না, তুই আগে থেকে যাস। প্রিয়াকে কি প্রস্তাব দিয়েছিলি রে তোর চ্যানেল সম্পর্কে? কি বলেছিলি প্রিয়াকে?
বলিসনি যে তোমার স্বপ্ন উড়ানে আমার চ্যানেলটা নাও? তোর চ্যানেলের জন্য তুই সব কিছু করেছিস। এই যে এখন যে কন্ট্রোভার্সিটা ক্রিয়েট করলি না, মন্দিরাকে খুচালি, মন্দিরা রাগ হয়ে গেল, মন্দিরা তোর বিরুদ্ধে বলে দিল, এ সব তুই চাইছিস। কারণ তোর চরিত্র গেলে, তোর সম্মান গেলে, তোর মান সম্মান বলে কিছু নাই, তোর অর্থটাই হচ্ছে সব। তোকে নিয়ে চর্চা হোক, এটা তুই চাস। সন্দীপকে বলিস না যে সন্দীপ চর্চায় থাকতে চায়, কন্টেন্ট ছুড়ে দেয়, তুই হচ্ছিস এক নম্বরের চর্চায় থাকা মাল। কারণ তুই চাস নেগেটিভ দিক দিয়ে হোক, পজিটিভ দিক দিয়ে হোক, তোকে নিয়ে সবাই ভিডিও করুক। এবং মন্দির আজকে তোর ভান্ডা ফুঁড়ে দিল, কিন্তু কিন্তু তোর একটা উপকার করে দিল। তোর ভিউজটা দেখ হঠাৎ করে রাতারাতি বেড়ে গেল। এটাই তো চাস তুই না, যেন কোনো প্রকারের চরিত্রের বিনিময় হলেও পয়সাটা আমার ঘরে আসুক। আর তোর মেরুদণ্ডহীন স্বামীটা সোমনাথকে বলতি কি ধম্মের সার, ও মা আবার কবে নাকি বুঝে নিয়েছে সোমনাথের কোনো দোষ নাই। তুই এক একবার এক একটা ভাববি আর সেটা নিয়েই চাপিয়ে দিবি ভিডিওর মধ্যে দর্শকদের। দর্শক মেনে নেবে, মেনে নেবে। আছে তোর কিছু বোকা ভিউয়ার্স আছে যারা কানে শোনে না, চোখেও দেখে না, শুধু তোর ওই ঠোঁট মুখ নাড়ার ইঙ্গিত দেখে দেখে তারা কমেন্ট করে চলে যায়, তোকে বাহবা দিয়ে দেয়। বুঝতে পারলি? অনেক কি বলে বিজ্ঞ ব্যক্তি আছে তোর চ্যানেলে, তাদের মাথাটা খারাপ হয়ে গেছে, তাদের জ্ঞান বুদ্ধি লোপ পেয়েছে, লোপ পেয়েছে তোকে সাপোর্ট করতে করতে। তো তাদের এখনও চৈতন্যের উদয় হয়নি, তবে যেদিন চৈতন্যের উদয় হবে সেদিন হাতিয়ে দেখবে তাদের গায়েও জামা কাপড় নেই। বুঝতে পারলি? তুই কি না করেছিস, তোর পেট নাভি সব দেখিয়েছিস ট্যাটু দেখানোর নাম করে। কি দরকার ছিল? তোর কাছে কি কেউ তোর পেট দেখতে চেয়েছে যে পেট দেখে প্রমাণ করো? তোর কাছে চেয়েছিল তোর ওয়াইটি স্টুডিওর আপডেট দেখতে, সেটা তো দেখাতে পারলি না, পেটখানা দেখিয়ে দিলি। আহা হা, তোর পেটটা দেখে যদি ওখানে 100K view হয়ে যায়। দেখ তুই পয়সা ছাড়া কিচ্ছু বুঝিস না, কিচ্ছু বুঝিস না। তোর বরের প্রতি তোর ফিলিংস নেই, থাকবি কি করে? ওরকম একটা মাইগা বেটা ছেলে দেখে কেউ ফিলিংস থাকে? আর তুই উপরে উপরে বলিস আমার বর খুব ভালো, আমার বর খুব ভালো। হ্যাঁ, ওরকম ভেড়া না হলে তোর মতো বজ্জাত মহিলাকে নিয়ে কেউ সংসার করে? যদি ওটা পুরুষ মানুষ হতো না, তোর পোদে লাথি মেরে কবে তাড়িয়ে দিত। ওটা তো পুরুষ মানুষ নয়। একদিন হাতায় হোতায় দেখিস তো ওর পেছনে মেরুদণ্ডটা আছে কি না। লোকের বরকে মেরুদণ্ডহীন বলিস, তাই না? ওই যে প্রিয়ার বর ব্লগ করতো তখন তুই বলতিস প্রিয়ার বর কথা কইতে জানে না, গুটকা খাইয়া ফুচুর ফুচুর করে পানের পিক ফেলে, কথা কইতে জানে না। দেখো কি সুখী রয়েছে মানুষের। আসলে কি এই যে প্রিয়া, বড় বড় ব্লগার, মন্দিরা মু, এরা যে টাকা পয়সা ইনকাম করে আজকে বাড়ি করছে, গাড়ি করছে, এটা তো সহ্য হচ্ছে না, এটা তো সহ্য হচ্ছে না। আজকে প্রিয়ার কি দুর্দিন, তার ভুলগুলো সে নিজে রিয়েলাইজ করতে পারছে। সে গাড়িটা বিক্রি করে দিচ্ছে, শখ করে কিনেছিল গাড়িটা, ওদের প্রয়োজনে লাগতো, ভাড়া হচ্ছিল, ওর ছেলেকে রাত বিরাতে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, পরিবারের কেউ অসুস্থ হলে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, গাড়িটা তার দরকারই ছিল। বাথরুমটা সে কিছুটা এগিয়ে রেখেছে, পয়সা কখনো থাকে না রে। ওই বাথরুমে যেত যতগুলো ইট বালি সিমেন্ট দিয়ে গেঁথে রেখেছে, ভবিষ্যতে তো নষ্ট হবে না, এর উপরে ঝাঁটাঝাট গেঁথে বাথরুমটা করে নেবে, ওই টাকা থাকে না রে।
তোর মতো না যে কলগেটের পোঙা টিপ্পা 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 এরম করে বের করে নিয়ে খুচেই করবে আর 5 টাকার পন্ডস কিনে পড়বে। এখন তো ভালোই ফুটানি মারছিস। এই ও গাউনটা কত টাকা দাম নেছে? ভিক্ষের টাকার থেকে নিচ্ছিস, তাই না? ভিক্ষের টাকা থেকে গাউন নিচ্ছিস, ভালো ভালো মাছ মাংস খাচ্ছিস, ঘুরতে যাচ্ছিস গাড়ি করে, লজ্জা করে না? ভিখারির বাচ্চা ভিখারি, তোর বাপ ভিখারি, তুইও ভিখারি। আর তোর বর একটা ধম্মের সার মেরুদ, আরে না সার কইলে ভুল হয়, সার বেশ ক্ষমতা আছে তোর বরের, তো তোরে খুশি করার ক্ষমতা নাই। যেমন সোমনাথরে বলছিলি, শুনতে তো তোকে হবেই। তা বন্ধুরা, এর কোনো কথা বিশ্বাস করবা না, এর সব কথা মিথ্যা বলে। আর একটা কথা বলি, প্রত্যেক মেয়ের বিয়ের পরে কাউকে না কাউকে ভালো লাগে, এই কথা বলার সাহস পেলি কোথায় তুই? এই হিম্মতটা তোকে কোথায় দিল? তোর ভালো লেগেছিল তোর ব্যাপারে থাক, তুই প্রত্যেককে কেন টানলি? কেন টানলি? তোর মতো সবাই নাকি যে ভাগ্নে দেখলি চুলকানি ওঠে? না, আমরা ভাগ্নেকে নিজের ছেলের মতো দেখি, মামি বলে ডাকে, মামি মা ডাকে, অনেকে মাইমা ডাকে, কারণ কি? মায়ের জায়গা দেয়। সেই মায়ের জায়গাটাকে তুই রাখতে পারিসনি, বুঝতে পারলি? বড় বড় কথা বলিস না, কথা বলিস না। কি করতে গেছিলি? মন্দিরে ডাকলো, তুই কুত্তার মতো গেলি কেন? গেলি কেন? অসভ্য জানোয়ার মেয়ে ছেলে কোথাকার। প্রত্যেকে ওর এই ভিডিওগুলো ওর নিজে স্বীকার করেছে, যেখানে ওর সত্যি পরকীয়া আছে, ওর থেকে 5 বছর ছোট। তুই কি করে সন্দীপকে বলিস রে, সোমনাথকে বলিস রে? তোর লজ্জা করে না, তাই না? অসভ্য জানোয়ার মেয়ে ছেলে। আর মন্দিরাকে বলিস মেয়ের মাথায় হাত দেওয়া, মেয়ের মাথায় হাত দেওয়ার কথা? একটা জন্ম দিতে পেরেছিস? তাহলে কেন পরের সন্তানের মাথায় হাত দিয়ে আর দিব্যি করিস? অশুভ লক্ষণ কোথাকার, কাল নাগিনী, সংসার ভাঙছিস না? এই যে এখন যে ভিডিওগুলো করছিস, খুব রেভিনিউ নিবি, তাই না? খুব রেভিনিউ নিবি, যে কথাগুলো বলার না সেই কথাগুলোই বলছিস। এইখানটায় তো মন্দিরা তোকে ঘৃণা করে কেন? তোকে কেন ঘৃণা করে? তোর মুখে কেন থুতু দিয়েছে? এই কারণেই তুই কথায় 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 পুরনো কথাগুলো বলছিস। আর প্রত্যেকটা দেখ রেকর্ডিং, ভয়েস রেকর্ড সব তুই রেখে দিয়েছিস। ওগুলো কখন রাখে? ওগুলো কখন রাখে? মন্দিরা আমাকে, তোকে যে ভয়েস পাঠিয়েছিল, তোকে আমাকেও পাঠিয়েছিল, একটাও রিভিল করেছি? করিনি, করিনি একটাও, সব ডিলিট করে দিয়েছি। হিম্মত আছে, ওরকম মানুষের পার্সোনাল জিনিস বেচে খাওয়ার দরকার হয়নি। তুই কি করেছিস? একটা মানুষকে নষ্ট করতে সুযোগ করে দিয়েছিস, দিয়ে আবার সেইগুলো রেকর্ড করে, সেইগুলো কপি করে তুই আবার বাজারে বিক্রি করছিস। তাহলে কত বড় নচ্ছার মেয়ে ছেলে তুই, দেখ, নচ্ছার মেয়ে ছেলে। আর সন্তানের দিব্যি কেটে নিতে কথা বলবি না। তুই মন্দিরাকে যা বলছিস তারপরে জয়ীকে টানবি না। জয়ীকে টানার অধিকার তোর নেই, কারণ সেই পর্যন্ত তুই পৌঁছাতে পারিসনি। যদি পৌঁছাতে পারতিস তাহলে সন্তানের দিব্যি দিয়ে কথা বলতে পারতিস না। তোর তো আছে একটা কুত্তার বাচ্চা, তোকে দিয়ে চ্যাট করিয়েছে, তুই করলি কেন? তুই মন্দিরার সাথে চ্যাট করলি কেন? ছোট লোক থাকার, তোর লজ্জা শরম কিছু নেই? তোর কোনো শিক্ষা নেই? তুই এমএ পাস করেছিস না? তোর বাবাকে জিজ্ঞেস করিস যে আমি মন্দিরার প্রেমিকের সাথে মন্দিরা সেজে চ্যাট করেছি। তোকে করলো বলতে আর তুই করলি? করে নিলি তুই? কার কেন রে? তোর গলায় কি বেল্ট বেঁধে দিয়েছিল? কত টাকা খেয়েছিলি এই কাজগুলো করার জন্য? এগুলো তো পয়সা নিয়ে যারা দালালি করে তারা করে রে এগুলো।
এগুলো সাধারণ মানুষ জ্ঞান বুদ্ধি যার আছে তারা করে না। একজন প্রেম করছে, তার প্রেমিকের সঙ্গে তুই প্রেমিকার সাথে গল্প করছিস, ছি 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 ছি। তখন ফিলিংসটা তোর মন্দিরা মন্দিরা হচ্ছিল, তাই না? নিজেকে মন্দিরা ভাবছিলি, আর ওদিকে একজন ছিল, তার সঙ্গে তুই প্রেমের চ্যাট করেছিস, তাই না? ওই জন্যে তোর এত দরদ। ওই জন্যে আজকে যখন মন্দিরা তোর থেকে ছুটকারা নিয়েছে, তুই তাকে অমনি কমিউনিটি তুলে তার কোলে উঠে তাকে কোলে তুলে নিলি। বা বাবা, খা, আদর কর, চুম্মা কর। তুই এখন ভাইয়ারে সাইয়া বানাবি, বুঝতে পেরেছি। আজকে নইলে হঠাৎ করে তাকে কমিউনিটি দেওয়ার মানেটা কি তোর? কি বুঝাতে চাইছিস? তুই তার প্রেমিকা সেজেছিলিস, সেই ছেলেটা কিন্তু আজকে জানতে পারলো তোর ভিডিওতে। তাহলে কি তোর জন্য ফিলিংস তৈরি করতে চাইছিস? মন্দিরাকে আয়না দেখাস না, আয়নাটা তুই নিজের মুখের সামনে দাঁড়া, দেখবি তোর নিজের ওপর নিজে ঘেন্না আসবে। ছি, এত নোংরা, এত নিচু পয়সার জন্যে। এর থেকে তো যারা শরীর বিক্রি করে পয়সা ইনকাম করে তারা অনেক ভালো রে, তাদের অনেক সম্মান আছে, তাদের কাছেও অনেক সম্মান আছে। তারা মানুষের বিশ্বাস নিয়ে খেলে না, মানুষের ভরসা নিয়ে খেলে না। কলঙ্ক, কলঙ্ক, মানুষকে পতিতা বলো, সীমাকে কথায় কথায় পতিতা বলতে, লাল বাগের বলতে, তাই না? যে কি করেছে, তুই কোন বাগের রে? তুই কোন বাগের? তোর মায়ের কাছে জিজ্ঞেস করিস তো তুই কোন বাগের? তুই একদিন বলেছিলি ভিডিওতে তোর বাবা নাকি তোর ভিডিও দেখে গর্ব অনুভব করে, অ্যাপ্রিসিয়েট করে তোকে। তোর বাবা তোর এই ভিডিওগুলো দেখে গর্ব হলে তাহলে তোর বাবাই বা আবার কত বড় ঢ্যাবনা বাবা, তুই বুঝে নে, বুঝে নে। তোর এই ভিডিওগুলো দেখে তোর বাবা অ্যাপ্রিসিয়েট করে তোকে, লজ্জা করে না? আমার বাবা হলে না পিঠের ছাল তুলে দিত, পিঠের ছাল তুলে দিত, বুঝলি? নর্মাল ভিডিও করি ভদ্রভাবে, তাই আমার বাবার পছন্দ না ইউটিউব করা, আসে না আমার ভিডিওতে। আমার মা আসতে চায়, মাকে সেদিন দেখিয়েছিলাম আমার ব্লগ ভিডিওতে। অসভ্য জানোয়ার মেয়ে ছেলে বলে কি যে ওর বাবা ওর এই নোংরা ভিডিওগুলোকে অ্যাপ্রিসিয়েট করে। ভালো কিরে ধম্মের সার, তোর বউরে তো ভালোই বেঁচেছিস, বউটারে রাস্তায় দাঁড় করা এবার, আর তুই চৌরাস্তার মোড়ে থালা নিয়ে দাঁড় করা, দুজনে মিলে একজন ছোট ছোট জামা কাপড় পরে ভিক্ষে করবে আর তুই থালা হাতে ভিক্ষে করবি, ভিক্ষে করবি। তোর তো মুরদ নাই, জল গরমের পয়সা করার মুরদ নাই, কতদিন দাঁড়ায় দাঁড়ায় কাজ করবি? ও সন্দীপরে বলে মাছের আড়ত করতে, সেই আড়তে তোর বরের চাকরি দিবি, তাই না? ছোট লোক কোথাকার। সন্দীপরে নিয়ে তোর এত জ্বালা কিসে? সন্দীপ তোর দিকে থুও ফেলে না, তুই যতই অ্যাটেনশন নেওয়ার চেষ্টা করিস না, সন্দীপ তোর দিকে থু ফেলে না, বুঝতে পারলি? অসভ্য মেয়ে ছেলে। আজকে নিজে থেকে স্বীকার করলি যে মারু তুই করতিস ওকে, ও তোকে যে মেসেজ পাঠাতো সেই সব মেসেজ তুই মারুর ফোনে দিতিস, আবার মারুর সামনে সব ঠিক করে নিতে বলছিস কেন রে? নিজের জন্য বলতে পারছিস না। মারুর সঙ্গে ও মিশবে কি না মিশবে সেটা একান্তই ওদের ব্যাপার, তুই রিকোয়েস্ট করছিস কেন মারুর জন্যে?
কেন মারুর জন্য রিকোয়েস্ট করছিস? তুইও যতটা অপরাধী, মারুও ততটা অপরাধী। অতএব তোদের দুই কাল নাগিনীর কাছ থেকে যদি সোমনাথ মন্দিরাকে দূরে রাখে, তবেই ওদের সংসারটা হবে। তবে তুই যত চেষ্টাই করিস, যত চেষ্টাই করিস, মন্দিরাকে তুই আর বাগে আনতে পারবি না। কারণ মন্দিরা সত্যি কথা বলতে ভয় পায় না। ও যখন নোংরামি করেছে, ওর বুক ঠুকে ছিনা ঠুকে বলে দিয়েছে, ও বেরিয়ে এসছে নোংরামি থেকে। এখন তাকে আবার খোঁচা মারছো তুমি, তাই না? তাকে ইমোশনালি ব্ল্যাকমেল করার চেষ্টা করছো কেন? এত রস তোমার কোথা দিয়ে আসে এখন খোঁচাচ্ছ? যা করেছো তুমি তার জন্য অনেকটাই দায়ী, তুই সমান অংশে দায়ী নোংরামিতে। তুই সত্যি, আমি না অবাক হয়ে যাচ্ছি, তুই নিজে বললি তুই মন্দিরা সেজে হুলের সঙ্গে চ্যাটিং করতিস রে। কি সেক্স চ্যাট করেছিস তো? করেছিস, ভালো লেগেছে তাই না? মজা লেগেছে, মজা লেগেছে। ওই জন্য তুই ওই ভাঙা টিনকে ওই সেক্স চ্যাট দেখিয়ে বলেছিলি এটা পরকীয়া নয়, বিছানায় না শুইলে পরকীয়া হয় না। কি গ্যারান্টি আছে বিছানায় তুই শুসনি? তুই শুসনি, তুইও শুয়েছিস। কারণ তুই নই, এতটা নোংরার ভেতরে কেউ ঢুকতে পারে না। মন্দিরা অন্যায় করেছে আর তুই অন্যায়কে সাপোর্ট করেছিস, তুই মন্দিরার থেকে কোনো অংশে কম না। মন্দিরা যদি আয়নার সামনে যেতে লজ্জা পায়, তাহলে তোরও পাওয়া উচিত। মন্দিরার বর হাতের পুতুল, আর তোর বর হাতের পুতুল না। তুই উদাহরণ দিয়েছিস 3 মাস ঘরে বসে করলি কি করে? তুই যেমন করে করেছিস, বরটা যখন বাইরে যেত তখন ও তেমনি করেছে হয়তো। হয়তো তোর বড় যখন তোকে ধরতে পারি, নাকি বর সব জানে? বর জেনে শুনে কি ধান্দা করা তো অসভ্য কোথাকার। ও মা, তুই মৌসা যে চ্যাট করছিস, আহা রে, তোর কত শখ, তোর বুড়ো বয়সে কত ভীমরতি, নিজেরে খুব কচি মনে করিস তাই না? নিজের খুব এখনো আছে, পারিস অন্যের হয়ে তুই চ্যাটিং করতে পারিস? পারে কোনো মেয়ে পারে? আচ্ছা বন্ধুরা বলো তো, অন্য কারোর প্রেমিকা সেজে চ্যাটিং করতে পারে কোনো নর্মাল মানুষ? কোনো নর্মাল মানুষ পারে? যারা নোংরা তারাই পারে, আমরা তো ভাবতেই পারি না। বুঝতে পারলি? মন্দিরা যতটুকু অন্যায় করেছে তার সমান অংশীদার তুই, একটুও কম না। মন্দিরা তোকে বলেছে ঘেন্না লাগে, ঠিকই বলেছে, ঠিকই বলেছে। তোর মতো নোংরা মেয়ে ছেলের মুখে থুতু মারা উচিত। তুই কোনটা বাকি রেখেছিস বলতে? এখন তো নর্মাল, তুই তো সব থেকে ভয়ঙ্কর সত্যিটা আগে বলে দিয়েছিলি। মন্দিরার সাথে সম্পর্ক থাকাকালীন তুই বাদুড়িয়ার ঘটনা রিভিল করেছিলি, মারুয়ার সাথে মন্দিরার বেশি ঢলাঢলি দেখে হিংসায় সহ্য করতে পারছিলে না। তুই বারবার বলছিলি তুই মারুর বাড়ি আসছিস, মারুকে ভিউ দিচ্ছিস, মারুর বাড়ি মেয়ে রেখে যাচ্ছিস, আমাকে পাত্তা দিচ্ছিস না, আমাকে ফোন করছিস না, আমার সঙ্গে যোগাযোগ করছিস না, এই হিংসা হয়েছিল। ওই জন্য মন্দিরার সাথে মারুর সম্পর্কটা নষ্ট করার জন্য তুই বাদুড়িয়ার ঘটনা রিভিল করেছিলি। অথচ বলছিস এখন আবার ন্যাকামি ডেকে মারুকে হাতে রাখার জন্য, দেখলি তো আমছালা সব চলে গেল। এখন মারুকে সন্তুষ্ট করার জন্য মারুর সঙ্গে মিশা যা, মিশা যা, ওর মার সাথে মিশা যা। হ্যাঁ, আর মন্দিরার মা তাকে তুই ভালো ভালো বলছিস, মন্দিরার মা তোকে আবার নূতন করে আরেকজনের হাতে নেওয়ার জন্য, তাই না? তুই সব পারিস, তুই সব পারিস। তোর ফাঁদে যদি কেউ পা দেয়, সে তার নিজের জীবন ধ্বংস করে দেবে, সে নিজে হাতে তার জীবন ধ্বংস করে দেবে। কি সুন্দর বলে দিল তোর বর সব জানে, তুই নাকি বরকে জানিয়ে করিস। আমরা জানি তো তোর বর জানে, কারণ তোর বরের তো মেরুদণ্ড নেই।
তোর বর যে তোর সমস্ত অপকর্মের সাক্ষী সেটা আমরা জানি, সেটা আমরা জানি। নইলে তুই যে ধরনের ভিডিও করিস কোনো পুরুষ মানুষ মেনে নিতে পারে না। একটা পুরুষের সামনে আর একটা পুরুষের নপুংস বলা, মেরুদণ্ডহীন বলা, ধম্মের সার বলা, একটু হলেও তার ইগোয় লাগা উচিত। অ্যাকচুয়ালি তোর বর কোনো পুরুষ মানুষই না, তার ইগো বলে কিছু নেই। আর তার তোকে তোর অপকর্মের কথা সব জানে, তার বলার কিছু নেই। কারণ বউকে সে পুষার ক্ষমতা তার নেই, না শারীরিক, না অর্থনৈতিক, না মানসিক। সেই জন্য তুই যা করিস তোর সব কিছু মেনে নিতে তারা বাধ্য হয়। সে কত দুর্ভাগা ছেলে বলতো, আজকে তার বাবার বাড়িতে তার বাবা মা থাকছে না, দোতলা শূন্য পড়ে আছে, একমাত্র সন্তান। তোর সন্তান দেয়নি ভগবান, তাই তুই সন্তান ছেড়ে বাবা মা কি কষ্টে থাকে সেটা তুই বুঝবি না। আজকে তাদের সন্তানকে তুই কেড়ে নিয়েছিস, কেড়ে নিয়েছিস, বাবা মার মুখ দেখতে দিচ্ছিস না, বাবা মার দায়িত্ব কর্তব্য নিতে দিচ্ছিস না। তুই ভাবছিস তুই কোনোদিন মা হবি? পারবি না হতে। কারণ এই যে বয়স্ক মানুষ দুটোর কান্না, তাদের চোখের জল, তাদের দীর্ঘশ্বাস তোর চলার পথটা না পিচ্ছিল করে দেবে। একবার রাতের বেলায় তোর বরকে জিজ্ঞেস করিস তো যে তোমার মা বাবা বাড়িতে নেই, তুমি কি ভালো আছো? যদি হ্যাঁ বলে তাহলে বুঝবো ওর মতো কুলাঙ্গার আর দুটো নেই। বুঝতে পারলি কি? অসভ্য জানোয়ার মেয়ে ছেলে। বন্ধুরা, ভিডিওটা একটুকু রাখছি, পরবর্তীতে কালকে সকালের পরবর্তী অংশ নিয়ে আসছি। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর দেখা হবে অন্য কোনো ব্লগে, ততক্ষণে তোমরা সুস্থ থেকো। Tata, good night.